60 লিটারের একটি মিশ্রণে দুধ ও পানির অনুপাত 2:1, অনুপাত 1:2 করতে কত লিটার পানি মেশাতে হবে? এই প্রশ্ন আপনারা দেখতেছেন 35তম বিসিএস পানি উন্নয়ন বোর্ডে 2018 সালে মাদকদ্রব্য অধিদপ্তরে 2021 সালে আসছে। এছাড়াও যে বিভিন্ন পরীক্ষায় অনেকগুলো পরীক্ষায় আরো আসছে, আমরা এখানে রেফারেন্সগুলো দিতে পারি নাই। এখানে আগে 60 লিটার আছে, যেহেতু আমরা অনুপাতের ক্লাসে দেখছিলাম যে এই টোটাল থেকে কিভাবে দ্রুত 2 আর 1 ভাগ করা যায়। তাহলে এখানে দুধ ও পানি এই যে 60-এর 2 অনুপাতে 3 ভাগের 2 ভাগ মিলে হচ্ছে কত? 3 20 60, 20 দুগুণা 40 ও 20, মানে এইটুকু আমরা শর্টে একটু করে নিলাম, যারা বিস্তারিত করবেন বিস্তারিত লিখে নেবেন। তার মানে দুধ হচ্ছে 20 লিটার আর পানি আছে, সরি দুধ আছে 40 লিটার আর পানি আছে 20 লিটার। তাহলে ধরি, এটা রিটার্ন সমাধান দিতেছি, হ্যাঁ, ধরি পানি মেশাতে হবে x litre. তাহলে প্রশ্ন মতে কি? প্রশ্ন মতে দেখেন যে এইখানে যখন আমরা নতুন প্রশ্ন মতে এই যে নতুন করে পানিটা মেশাবো, তারপরে অনুপাতটা চেঞ্জ হয়ে এটা হয়ে যাবে। তাহলে আগের দুধ ছিল কত? 40, 40-এ থাকলো। আর বর্তমানে আগের পানি ছিল কত? 20। এই পানির সাথে আরো কিছু পানি মেশালাম, মেশানোর পরে তাহলে এখানে নতুন অনুপাত হয়ে গেল। দুধ তো আগে 40 ছিল, এখনো 40, আর পানি আগে ছিল 20, এখন হয়ে গেল 20 প্লাস এক্স। তাহলে এটা হয়ে গেল নতুন অনুপাত, এইটা ইকুয়াল টু এই যে নতুন অনুপাত 1/2। তাহলে আড়াআড়ি গুণ করলে 20 প্লাস এক্স ইকুয়াল টু 40 দুগুণা 80। তাহলে অতএব এক্স সমান সমান 80 মাইনাস 20 সমান সমান 60। এটা আমরা রিটার্ন করে দিলাম। এখন অন্য অন্য এই রকমের অঙ্কগুলো কিন্তু এই নিয়মে রিটার্ন হবে, কিন্তু এতগুলো অঙ্ক তো রিটার্নে করে দেওয়া সম্ভব না ক্লাসে, তাই না? আর যেহেতু আমরা এক জাতীয় অঙ্ক একসাথে করতেছি, এই জন্য পরের গুলো রিটার্ন করাবো না, ওইটা আপনারা করবেন। এখান থেকে আমরা যেটা দেখলাম যে এই নতুন অনুপাত আর এই আগের অনুপাতের সাথে নতুন দ্রবণটা যোগ করে দিলাম, নতুন অনুপাতের সমান হয়ে গেল। তারপরে এক্স এর মানটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে 60 অ্যান্সার। শর্টকাট কিভাবে হবে? শর্টকাটের জন্য লজিকটা দেখেন, সেটা হচ্ছে কি যে এই যে ধরেন আগের অনুপাত 2 আর অনুপাত 1 আছে না, আচ্ছা, আর নতুন অনুপাত কত? 1:2। এটার নাম কি? এই অংশটার নাম হচ্ছে দুধ আর এটার নাম হচ্ছে পানি। তো আমাদের যে বেসিক লজিকটা আমরা শিখলাম, ওই লজিকটাকে কাজ করব। আমরা এখানে কিন্তু পানি সামথিং অ্যাড করব, কিন্তু দুধে কোনো কিছু অ্যাড করব না। তার মানে দুধের যে 2 আছে আর এখানে 1 আছে, এটা কিন্তু আসলে ঠিক না। আসলে অনুপাতটা হওয়ার কথা ছিল এখানে যেহেতু 2, এখানে 2 হওয়া লাগবে। তাহলে এই 1কে 2 করে ফেলবো। এখন 1কে 2 করা মানে কি? মানে হচ্ছে এই অনুপাতটাকে ডাবল করা। তাহলে এটাকে গুণ করলে পরের অনুপাতটাকে তো গুণ করতে হবে, তাই না? আচ্ছা, তাহলে এইটা করলে কি লাভ হবে? এখন একটা জিনিস খেয়াল রাখেন, অনুপাতকে আমি 1:2 কে 2:4 বা 4:8 বা 16:32 যে কোনো ভাবে লিখতে পারি। তার মানে অনুপাতকে ইচ্ছা মতো বাড়ানো যায়। আমরা কতদূর বাড়াবো? আমরা ততটুকুই বাড়াবো যতটুকু বাড়ালে এই প্রথম অনুপাতে দুধের পরিমাণ আর দ্বিতীয় অনুপাতে দুধের অনুপাতটার মান সমান হয়। কে সমান করতে বলছে? কেন সমান করব?
এটাই হচ্ছে ওই প্রাইমারি লজিকটা, যে যেটা কোনো কিছু মিক্স হবে না সেটা শুরুতে যা ছিল শেষেও তাই থাকবে। তাহলে যেটা মিক্স হয়েছে সেটা কি হবে? সেটা তো শুরুতে যা ছিল শেষে তা থাকবে না, চেঞ্জ হয়ে যাবে। তাহলে যেটা চেঞ্জ হয়ে যাবে এটা কতটুকু চেঞ্জ হলো আমরা তো জানি না। তাহলে যেটা জানি না সেটা নিয়ে তো আমরা ডিল করতে পারি না। তাহলে আমরা যেটা জানি সেটা হচ্ছে দুধ আগে 2 ছিল, এখনো 2 থাকবে। এটা হচ্ছে বেসিক থেকে আমরা করলাম। এখন আমরা আসি 80 60কে কাজে লাগাবো। 60 কি? 60 হচ্ছে এই 2 আর 1, 3 অংশের মান 60। তাহলে এখানে দেখেন 1 থেকে যে 4 হলো, এখানেও তো 3 অংশ বাড়লো, তাই না? তাহলে এই 3 অংশের মানও 60 হবে। এই 60 হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই সিম্পল বিষয়টা, কিন্তু আমরা এরকম আরো 5 থেকে 7টা অঙ্ক করাই দিব এবং সবগুলো একই নিয়মে করাই দিব এবং সবগুলোতে একই লজিক দেখাই দিব। তারপরে কি আপনি ক্লিয়ার হবেন না? না হয় কই যাবেন? অবশ্যই হবেন। এবং এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় ব্যাপক হারে আসে। আমরা যে লজিকটা এখানে বলতেছি এটা কিন্তু প্র্যাকটিক্যালের সাথে ম্যাচিং করে আপনি কম্পেয়ার করতে পারবেন। কিরকম আবার বলি যে দুধ যেটা, মানে এটা এই ম্যাজিকটার সামারি কি? সামারি হচ্ছে যে যেটা মেশাবো সেটা চেঞ্জ হয়ে যাবে, আর যেটা মেশাবো না সেটা শুরুতে যা ছিল শেষে তাই থাকবে। এখন যদি না থাকে তাহলে আমরা কি করব? আমরা সমান করে নিব। কিসের ভিত্তিতে? যেহেতু আমরা জানি অনুপাতকে ইচ্ছা মতো বড় ছোট করে সমান করা যায়, তাহলে এই যে এই কথাটা মনে থাকলেই তো অঙ্ক হয়ে গেল। তাহলে আমরা পরবর্তী অঙ্কগুলোতে যাবো। তাহলে এখানে আমরা যেটা দেখলাম যে আমরা 2 2কে সমান করছি, করতে যা দেখছি পানি 1 আর 4 হয়ে গেছে, তার মানে আগে 1 ছিল এখন হয়ে গেছে 4। তাহলে বাড়াইতে হবে কত? 3 অংশ। এখন এই 3 অংশের মান কত কিভাবে বুঝবো? তাহলে এই যে আগে যে 60 দেওয়া আছে এটা কত অংশের মান? এইটা হচ্ছে এই 2 আর 1 3 অংশের মান 60। তাহলে এই 3 অংশের মান 60 হবে, তার মানে 60 লিটার মেশাতে হবে। তাহলে আরো অঙ্ক করি, আরো বেশি ক্লিয়ার হবে এবং সেকেন্ডে সেকেন্ডে এই অঙ্কগুলোর উত্তর দিতে পারবে। তাহলে দেখেন এখানে 28 নম্বর কি বলছে? 180 কেজি ওজনের সার মিশ্রণে জৈব ইউরিয়া সারের অনুপাত 2:1। তাহলে আগে থেকে আছে কত? একটা হচ্ছে জৈব আর একটা ইউরিয়া। এখানে কত হচ্ছে? 2:1। তাহলে এটা হচ্ছে জৈব, একটা হচ্ছে ইউরিয়া, ঠিক আছে। আরো কত ইউরিয়া মেশালে, এই যে ইউরিয়া মেশানোর কথা বলছে, তাহলে কি এই দেখেন ইউরিয়া এটা না, এটা মেশাইতে হবে সামথিং, কত জানি না। তাহলে জৈব তো মেশাইতে হবে না, এখন অনুপাত হয়ে যাবে কত? 1:2। তাহলে 1:2 হবে, তার মানে এই জৈব তো আগে 2 ছিল, এখনো তো 2 থাকার কথা, কিন্তু এখানে তো 1 দেখতেছি। তাহলে একে ডাবল করে নিয়ে 2 2 সমান করতে হবে। তাহলে একে যখন ডাবল করবো, একেও ডাবল করবো 4। তাহলে দেখেন এই যে 2 2 সমান হয়ে গেল। তাহলে এই 2 2 যখন সমান হয়ে যাবে তখন কি হবে? তখন এইখানে যেটা হবে যে এক আছে না, এক হচ্ছে এখানে 4, তাহলে এই একটা 4 হয়ে গেল কি 3 অংশ বাড়ছে না? তাহলে এখন দেখেন 180 আছে না, 180 2 আর 1 3, তাহলে 3 অংশের মান 180, তাহলে এই 3 অংশের মানও হবে 180। ঠিক আছে? আচ্ছা, এটা কি অ্যান্সার? হ্যাঁ, এটা অ্যান্সার। তাহলে যেটা দেওয়া আছে মান 180, এটা হচ্ছে এই দুইটা অংশ মিলে 180, 3 অংশের মান, তাহলে এই 3 অংশের মান 180। ঠিক আছে? আচ্ছা, ওকে, নেক্সট আসি। একটা সোনার গহনার ওজন 25 গ্রাম, এতে সোনা তামার অনুপাত 3:2, কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 5:1 হবে? আচ্ছা, এখন ধরেন তাহলে এখানে দেখতে হবে যে কোনটা মেশাইতে হবে আর কোনটা মেশাইতে হবে না, সোনা আর তামা, তাই না? তাহলে সোনা আর তামা ছিল কত? 3:2, বানাইতে হবে কত? 5:1। আচ্ছা, এখন মিশাইতে হবে কি, কি পরিমাণ সোনা মেশালে, তার মানে এই সোনাটা অ্যাড হবে, তাহলে এর অনুপাতটা তো ঠিক থাকবে না, তাহলে এবার এটাকে সমান করা যাবে না, আমাদের এইটাকে আমরা সমান করব। কেন? কারণ তামা তো আর মেশাচ্ছি না, তাহলে তামা আগে যা ছিল তাই আছে, তাহলে এখানে 2 ছিল, এখানেও 2 বানাবো, তো 1কে 2 বানাইতে গেলে ডাবল করে নিলাম, তাহলে 5কেও ডাবল করে 10 বানাবো। আসলে 5:1 বাদ দিয়ে আমরা এটাকে 10:2 হিসাবে হিসাব করব। তাহলে কি ভুল অ্যান্সার আসবে? অবশ্যই না, কারণ অনুপাতকে তো ইচ্ছা মতো বাড়ানো কমানো করা যায়। এতে লাভ কি হলো? লাভ হলে এই 2 2 সমান হয়ে গেল। তো 2 2 সমান কেন করলাম? কারণ এখানে তামা মেশানোর কথা বলে নাই, তাহলে এই অনুপাতটাতে যে তামা আছে, এই অনুপাতটাতে সেম তামা আছে, দুই তামা যেহেতু সেম, সেহেতু আমাদের তামার হিসাব বাদ, সোনা নিয়ে এখন ডিল করব। তাহলে তামার চ্যাপ্টার ক্লোজ। এখন সোনার কাহিনী কি হলো? সোনা আগে ছিল 3 অংশ, এখন হয়ে গেল 10 অংশ, তার মানে এই সোনার যে 7 অংশ বাড়লো, এটাই আমাদের অ্যান্সার। এই সোনার 7 অংশটাই হচ্ছে আমাদের অ্যান্সার। 7 অংশের মান কত? এখন আসি, মান দেওয়া আছে কি? দেওয়া আছে 25 গ্রাম। এই 25 গ্রাম কি? খেয়াল করবেন 25 গ্রাম সবসময় কিন্তু প্রথম অনুপাতটার মান হয়, কারণ দ্বিতীয় অনুপাতেরটা তো এর মান তো দেওয়া নাই। কারণ কি? কারণ নতুন সোনাগুলা যোগ হবে আগের 25-এর সাথে, তারপরে নতুন অনুপাতটার ভ্যালু হবে। তাহলে নতুন সোনা কত অ্যাড হয়েছে আমরা তো জানি না, এই জন্য আমরা এই অনুপাতটা বাদ দিয়ে উপরের অনুপাতটা নিয়ে কাজ করবো সবসময়। তাহলে এই 5 অংশের মান হচ্ছে 25, বুঝছেন? 3 আর 2 5, 5 অংশ যদি 25 হয় 5 গুণ, তাহলে 7 অংশের মান হবে 35। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 35। এটা বোঝার জন্য হয়তো বা কিছু কিছু লেখা লিখতেছি, যখন আপনি বুঝে যাবেন তখন সেকেন্ডে সেকেন্ডে অ্যান্সার বাইর হবে। তাহলে আপনাদের এটা করতে দেই, সবাই কি ভালোভাবে ধরতে পারছেন বেসিক সহ বিস্তারিত? আচ্ছা, যদি বুঝতে পারেন তাহলে আমরা এখন আপনাদেরকে একটা অঙ্ক করতে দিলাম। অঙ্কের সময় থাকবে 20 সেকেন্ড, ঠিক আছে? 31 নম্বর প্রশ্ন, 20 সেকেন্ডে অ্যান্সার দিতে হবে। টাইমার অ্যাড করে দিব? টাইমার তো এখানে দেওয়ার সিস্টেম নাই। আচ্ছা, সমস্যা নাই। 20 সেকেন্ড অ্যান্সার দেন তো 31 নম্বর প্রশ্নটা অ্যান্সার পারতেছেন কিনা? আমি কিন্তু 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ডে দিব, অঙ্কটা রিডিং পড়ার পরে। আপনারা 20 সেকেন্ডে দেওয়ার চেষ্টা করেন।
31 নম্বর প্রশ্নের অ্যান্সার 20 সেকেন্ডে হবে। এবং এই যে কথাগুলো বললাম না, এই কথাগুলোই কিন্তু আমাদের বইয়ে সুন্দর করে চিত্র আর্ট করে করে দেওয়া আছে। বাংলাদেশে আর কোনো বইয়ে এত সুন্দর করে চিত্র আর্ট করে দেওয়া নাই, যেই কথাগুলো বললাম এগুলো বোঝাই দেওয়া আছে। তাহলে এখানে মূল থিমটা কি হবে? ওই 3 1 আর 5 2, এতে আর কত অক্টেন মেশানে, অক্টেন মানে পরেরটা, তাহলে পরেরটা মেশাইতে হবে, তাহলে 3 5 কে সমান করতে হবে। 3 5-এর লসাগু হচ্ছে 15, ঠিক আছে? তাহলে এইখানে দেখেন আমরা লেখার সময় লিখে ফেলবো 15 আর 5, আর এইখানে হচ্ছে 15, 3 5 15 6, তাহলে এইখানে 15 15 মিলে গেছে, এইখানে হচ্ছে 1। তাহলে আমাদের অ্যান্সার কি? 20 অংশের মান 40 আর এই 1 অংশের মান 2। তাহলে এই 15 15 বিষয়টা সবাই বুঝছেন কিনা এটা একটু বোঝান। 15 কেন ধরলাম? এই তো সবাই পারতেছেন। জুবাইর আহমেদ বলছেন 2 গ্যালন, MST Shamima Khatun, Samira Khatun 2, Jannatul Mitu 2, M A Mannan Sheikh বলছেন ম্যাথের ভয়টা স্যার থেকে দূর হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেকদিন পর ক্লাস সামনে আসলো, ম্যাথের উপর নির্ভর করে সফল হয়েছি। Thanks ভাই। কোথায় আছেন আপনি, কি করতেছেন একটু কমেন্টে জানাবেন যাতে অন্যদেরও বুঝতে সুবিধা হয়। তো আশা করি সবাই ক্লিয়ার, তাই না? আচ্ছা, তাহলে দেখেন আমরা কিন্তু বিষয়টা, পুরো বিষয়টা কোনো সূত্র না, কোনো মুখস্থ না, যে লজিকটা শিখতেছি সেটাও আবার মুখস্থ করতে হবে এরকম না, প্র্যাকটিক্যালের সাথে ম্যাচিং আছে এবং এই একটা সূত্র দিয়ে সব অঙ্ক করতেছি, তাহলে বিষয়টা তো অবশ্যই ইফেক্টিভ হবে, তাই না? আচ্ছা, এই 7 3 3 7 হয়ে যায়, এটা রিটার্ন করে দিলে কি নতুন রিটার্ন হবে? রিটার্ন করে দিলে আগের মতোই হবে। কিরকম? ধরেন দেখেন, আচ্ছা রিটার্নের সমীকরণটা ডাইরেক্ট সাজাই তো, যারা মনে করেন রিটার্ন সহজ না বা রিটার্ন করে দেন, কাহিনী তো রিটার্ন একই, 30 আছে না, 7 3 10, 10 ভাগ করলে 1 ভাগে 3, তাহলে হচ্ছে 21 আর হচ্ছে 9। কি অ্যাড করার কথা বলছে? পানি অ্যাড করা। এখানে পানি কোনটা? পানির দ্বিতীয়টা মানে 9, এই 9-এর সাথে এক্স অ্যাড, তাহলে কি হবে? তাহলে অনুপাত হয়ে যাবে 3/7। এই যে ডাইরেক্ট এইটা লিখলে রিটার্নটা শর্টকাট, মানে শর্টকাট রিটার্ন আর কি। এটা আমরা সমাধান করলে এক্স এর মান বার হলো, এটা অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, এই যে এইভাবে এভাবে কাটাকাটি করা যায়, 3 7 21 7, 7 7 49, এক্স এর মান 49 থেকে 9 বাদ দিলে 40। যত আপনি ছোট ছোট স্মার্ট টেকনিক গুলা শিখবেন তত আপনার অঙ্ক ছোট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই যে দেখেন রিটার্নটা দেখেন তো এত কম লিখেছে, রিটার্ন আকারে শর্টকাটের মতো অ্যান্সার দ্রুত বার করলাম। এটার জন্য জাস্ট হচ্ছে যে তৃতীয় চক্ষু থাকা দরকার, এটা বেশি বেশি প্র্যাকটিস করলে হয়ে যাবে। আর শর্টকাটটা কি? শর্টকাটটা হচ্ছে আগে ছিল 7 3 আর বর্তমানে হয়ে গেছে 3 7। তাহলে আমাদের কোনটা মেশানোর কথা বলছে? ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে, মানে এইটা মিশাইতে হবে, তাহলে এটা মেশাইতে হবে মানে এটা কম বেশি হবে, তাহলে এটা মেশাইতে হবে না। এখন এখানে দেখছি 3 আর 7 মিলে 21, তাহলে এটাকে 21 বানাই, এটাকে 21 বানাই, তাহলে এটাকে 21 বানাইতে যে 3 গুণ করছি, এটাকে 21 বানাইতে যে 7 গুণ করছি, তাহলে 3 গুণ করা মানে 9, 7 গুণ করা মানে 49। তাহলে এখন দেখেন যে উপরের অনুপাতটা হলো 21:9 আর নিচের অনুপাতটা হলো 21:49। ক্যালকুলেশনটা কি হবে? এখানে দেওয়া আছে 30 লিটার, তাহলে 21 আর 9 মিলে হচ্ছে 30 ভাগ। 30 অংশের মান হচ্ছে 30 লিটার, মানে যত অংশ তত। তাহলে অ্যান্সার কত? এই যে 9টা হয়ে গেছে 49, বাড়ছে কত? 40। তাহলে 40 অংশের মান হবে 40 লিটার। কোনো কি নিয়ম চেঞ্জ আছে? System change, rule change, technique change? না, সিস্টেম একটাই, টেকনিক একটাই। ঠিক আছে? আচ্ছা।